আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ বিভাগের আজকের আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। আর এই জন্মদিনটি গোটা দেশেই এখন স্বামীজির জন্মদিনের পাশাপাশি আরেকটি দিবস হিসেবে পালিত হয়, জাতীয় যুব দিবস। কারণ যুব সমাজে আজও উৎসাহ ও অনুপ্রেরণা দেয় স্বামীজির প্রতিটি বাণী। সেই কারণে স্বামীজিকে যুব সমাজের আদর্শ বলে মনে করা হয়। শ্রোতাবন্ধু, এই বছর কিন্তু একটু অন্যভাবে জাতীয় যুব দিবস পালিত হতে চলছে। আজ আমরা যুব দিবস নিয়ে আলোচনা করব, স্বামীজির জন্মদিন এবং জাতীয় যুব দিবস। আমাদের সঙ্গে আজ আলোচনায় রয়েছেন ত্রিপুরা রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের জয়েন্ট কনভেনার এবং শিশুবিহার হায়ার সেকেন্ডারি স্কুলের প্রিন্সিপাল শ্রী নিবিড় সেন। স্যার, আপনাকে স্বাগত আকাশবাণীর আজকের আলোচনায়।
নমস্কার।
স্যার, প্রথমেই তো বলছিলাম যে 12ই জানুয়ারি মানেই স্বামীজির জন্মজয়ন্তী বা জন্মদিবস, তার পাশাপাশি জাতীয় যুব দিবস। প্রথমেই আপনার কাছে জানব, স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী 12ই জানুয়ারি দিনটিকে কেন যুব দিবস হিসেবে উদযাপন করা হয়? স্বামীজি যুব সমাজের দিকে লক্ষ্য রেখে যে বিশেষ ও প্রবল প্রভাব রেখেছিলেন, এর জন্যই কি?
হ্যাঁ, তা তো নিশ্চয়ই, কারণ স্বামীজি মানেই একজন ইউথ আইকন, যে যুবদের প্রতীক।
ঠিক। হুম হুম
মাত্র 39 বছরের মধ্যে স্বামী বিবেকানন্দ যা করে গেছেন, স্বামীজির নিজের ভাষায় যদি বলি যে আরেকটি বিবেকানন্দ থাকলেই বুঝতে পারতেন যে এই বিবেকানন্দ কি করে গেছেন।
হুম
ছোট্ট বিলের থেকে বড় হয়ে নরেন্দ্রনাথ, নরেন্দ্রনাথ থেকে স্বামী বিবেকানন্দ, এই যে লাইফ স্প্যান, সেটার মধ্যে যে একটা উথাল পাথাল তৈরি করে দিয়ে গেছেন, এটা কেবল যদিও দেখতে গেলে যে কলকাতা শহরের শিমুলিয়াতে ওনার জন্ম, সেখান থেকে ছড়িয়ে সারা ভারতবর্ষব্যাপী এবং ভারতের থেকে ছড়িয়ে সেই সময়কার যে অবস্থান, সেখানটার মধ্যে যে পৃথিবীর মধ্যে আলোড়ন সৃষ্টি করা, এবং এটা কেবল আমাদের কথা নয়, কলকাতাবাসীদের নয়, ভারতবাসীদের নয়, যে সেই সময়ের যে বড় বড় সংবাদপত্রগুলো বা বিশ্বব্যাপী যাদের প্রচার, সে হেরাল্ড পত্রিকা বা the Indian বলতে গেলে হিন্দু পত্রিকা বা অন্যরা বলছেন যে ওনার মতো জ্ঞানী এবং পণ্ডিত ব্যক্তি আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটির সব প্রফেসরদের একসাথে করলে পরেও বোধহয় তৈরি করা যেত না।
হুম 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 হুম
বা ভারতের যারা স্বাধীনতা সংগ্রামের অগ্রণী ভূমিকা নিয়েছেন, মহাত্মা গান্ধী থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, বলছে যদি ভারতবর্ষকে চিনতে চাও তাহলে স্বামীজিকে পড়ো।
হুম হুম হুম
এবং রবীন্দ্রনাথ তো বলছেনই যে কনডেন্সড ইন্ডিয়া বলতে যদি আমরা কিছু বুঝি তাহলে স্বামী বিবেকানন্দ।
হুম
তো কেবল ভারতবর্ষের জন্য নয়, একটা ইউথদেরকে উজ্জীবিত করা, কারণ তখন উনি যেটা সবচেয়ে বেশি ফিল করছিলেন যে ভারতবর্ষ যেন ঘুমিয়ে আছে, কোথাও যেন একটা পরাধীনতার চাদরের মধ্যে ঢেকে আছে, সেখানটায় আমাদের রিয়েলাইজ করতে হবে।
হুম হুম ঠিক
উনি এটা বলছেন না তুমি অস্ত্র ধরো, তুমি যুদ্ধ করো, তা না, তুমি নিজেকে চেনো। If you can realize yourself then you can conquer the whole world.
ঠিক
তোমার মধ্যে এই অনন্ত শক্তি আছে, এগিয়ে যাও, পিছিয়ে পড়া বা থেমে থাকার কোনো কারণ নেই।
ঠিক।
সেখানটাই হচ্ছে স্বামীজি ইউনিকনেস, যে ওনার যে স্পিরিট, অনন্ত স্পিরিট, সেটা আমরা মানে অনুভূতির মধ্যে না আনলে পরে কখনোই বুঝতে পারবো না।
আপনি জেনে থাকবেন যে ভারত সরকার জাতীয় যুব দিবসে বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়লগ নামে বিপুল আয়োজন করছে। এই আয়োজনের মধ্যে অন্তর্নিহিত আছে যুবদের মধ্য থেকে উন্নত ভারতের জন্য উন্নত নেতৃত্বকে খুঁজে বের করা ও তাদের পরিশীলিত করে গড়ে তোলা। ভারত সরকারের লক্ষ্য, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন 2047 সালের মধ্যে বিকশিত ভারতের নির্মাণ। সেই স্বপ্ন ও লক্ষ্য পূরণে উচ্চ নেতৃত্ব দেবার মতো তরুণ তরুণীদের প্রস্তুত করাই এক ইঙ্গিত পাওয়া যায়। যদি তাই হয় তো সেই বিশাল কার্যক্রম কিভাবে দেখছেন?
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় উনি সবসময় স্বামীজিকে অনুসরণ করে চলেছেন। ওনার জীবনে আমরা দেখেছি যে উনি ঘর সংসার ত্যাগ করতেও চেয়েছিলেন এই স্বামীজির আদর্শে চলে যাওয়ার জন্য।
ঠিক। হুম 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 হুম
কিন্তু আমাদেরই রামকৃষ্ণ মিশনের কোনো একজন প্রেসিডেন্ট মহারাজ তখন উনি বলেছিলেন যে তোমার পথ একটু অন্য, ঘর ত্যাগ করে তুমি দেশ সেবাই করবে, স্বামীজির আদর্শ নিয়েই করবে, তুমি নিজের মতো করে গুছিয়ে নিতে পারবে।
হুম
এবং সেই তেজস্বী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় রিয়ালাইজ করেছেন যে ইউথদের মাধ্যমেই আমাদের দেশের উন্নতি হতে পারে, এবং উনি বিভিন্ন যে প্রকল্প চালু করেছেন তার মধ্যে একটি এই জিনিসটি যে বিকশিত ভারত 2047-এর মধ্যে একটা উন্নততর ভারতের সৃষ্টি হবে, ওনার একটা স্বপ্ন।
হুম হুম
এখানের মধ্যে যদি আমরা ইউথদেরকে ইনভলভ না করি তাহলে এটা বোধহয় অসম্পূর্ণ থেকে যাবে, যেটার জন্য নামটাই দিয়েছেন ইয়ং লিডার্স ডায়লগ।
হুম হুম হুম
সেখানটায় উনি নিজের মুখেই বলছেন যে আমি লালকেল্লাতে ঘোষণা করেছিলাম আমি অন্তত 1 লক্ষ যুবকদের সমাগম করাবো, যাদেরকে নূতন স্পিরিটের, যাদের ব্যাকগ্রাউন্ড কোনো পলিটিক্সের মধ্যে নেই, যারা বড় সেরকম কাজ করেনি সেরকমও মানুষ হতে পারে, কিন্তু এই ইউথসদেরকে নিয়ে আসবো, পলিটিক্সের মধ্যে নিয়ে আসবো। উদ্দেশ্য পলিটিক্স করানো নয়, তাদের ভিশনটাকে নেওয়া, যে তাদের যে এনার্জি, তাদের যে শক্তি, সেটাকে ইউটিলাইজ করা ফর the greater India, একটা বিকশিত ভারতের জন্য, উন্নত মানের ভারতবর্ষের জন্য।
হুম হুম
কারণ ওইদিকে যদি আমরা আবার সামাজিকভাবে দেখি, দেখা যাচ্ছে যে ভারতবর্ষ সারা পৃথিবীর মধ্যে ইউনিক একদিকে, যে এখানের মধ্যে more than 65% people are below 35 years of age, মানে যুবদের নিয়েই ভারতবর্ষ যেন তৈরি।
hmm hmm
আজকে জাপান বলি, চীন বলি বা USA বলি, যারা নাকি খুব এগিয়ে আছে, তাদের মধ্যে বার্ধক্যের মানে প্রবীণ ব্যক্তিদের সংখ্যাটাই বেশি, ভারতের কিন্তু যুবকদের সংখ্যা অনেক বেশি।
হুম হুম বেশি। হুম
তো মাননীয় প্রধানমন্ত্রী সেই জিনিসটাইকে নিয়ে নিচ্ছেন, যাদের চিন্তাধারার মধ্যে স্বচ্ছতা আছে, যাদের ভাবনার মধ্যে নূতনত্ব আছে, যারা টেকনোলজিকেও নিজের সায়েন্স অ্যান্ড টেকনোলজিকে নিজের ঐতিহ্যের সাথে মিঙ্গলস করে, যেটা স্বামীজি সবসময় বলতেন যে আমাদের ভারতের ঐতিহ্যকে আমরা ছাড়বো না, কিন্তু সাথে সাথে আমাদের দরজা জানলাগুলো খোলা রাখবো, অন্যের বিজ্ঞানকে, অন্যের টেকনোলজিকে আমরা গ্রহণ করব।
হুম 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 হুম
তো সেই টেকনোলজির দ্বারা আমরা ভারতবর্ষকে নতুন রূপ কিভাবে দিতে পারি, যেটার মধ্যে থাকবে স্বচ্ছতা, যেখানে থাকবে আমাদের উন্নতির দিকে শিখরে আমরা এগিয়ে যাব, আমাদের থাকবে ভালোবাসা, এখানে হিংসা এই কলুষিত জিনিসটা একদমই কম থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী সেই জায়গাটার মধ্যে জোর দিচ্ছেন এবং আমরা সবাই মিলে ওনাকে সাপোর্ট করছি যে স্বামীজির আদর্শে যদি সত্যিই আমরা যদি তৈরি করতে পারি, চিন্তা করতে পারি এবং যে বেটার কোয়ালিটিস অফ থটস যেগুলো থাকবে বা ইনোভেটিভ যে আইডিয়াসগুলো দেবে, উনি সাদরে সেগুলো গ্রহণ করবেন বলে বলছেন।
হুম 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 হুম
দেশ বিদেশের বিভিন্ন দিগ্গজ ব্যক্তিদের উপস্থিতিতে উনি নিজেও ভারত মণ্ডপমে উপস্থিত থাকবেন, সেখানটার মধ্যে ইন্টারাকশন হবে এবং সেগুলোকে গ্রহণ করা হবে ওই বিকশিত ভারতকে গঠন করার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
হুম হুম।
2047-এ যেন সবচেয়ে এক ভারত শ্রেষ্ঠ ভারত, আমাদের ভারত মা যেন সবার উপরে মানে অধিষ্ঠিত হতে পারেন, সেটাই হচ্ছে স্বপ্ন এবং সেটা হবে আমাদের ইউথসদের চিন্তাধারার মধ্যেই।
নিবিড়বাবু, ইয়ং লিডার্স ডায়লগ যে কার্যক্রম, সেই কার্যক্রম তো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। কি কি থাকছে এই কার্যক্রমে?
নিশ্চয়ই। Honourable Prime Minister sir Bharat মণ্ডপমে new Delhi 12 জানুয়ারি যে ইন্টারাকশন প্রোগ্রাম অ্যাটেন্ড করবেন ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে যুবক যুবতীদের যারা সিলেক্টেড হয়েছেন, তার মধ্যে ত্রিপুরা থেকে বেশ কয়েকজন সিলেক্টেড হয়ে আমাদের খুব গর্বের আনন্দের বিষয়, সেই টিমের মধ্যে বিকশিত ভারত উইমেন এম্পাওয়ারমেন্ট এই টপিকের জন্য আগরতলাস্থিত শিশু বিহার হায়ার সেকেন্ডারি স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী ঋষিতা ভট্টাচার্য সেও সিলেক্টেড হয়েছে এবং অনারেবল প্রাইম মিনিস্টার অফিসের ইনভাইটেশন মূলে Youth and Sports Directorate Tripura director sir চিঠি দিয়েছেন যে ঋষিতা সিলেক্টেড এবং সেও সেই ইন্টারাকশন প্রোগ্রামের মধ্যে অ্যাটেন্ড করতে যাচ্ছে। সেটা আমাদের জন্য খুব গর্বের বিষয় এবং ঋষিতার আইডিয়াসটা যদি সিলেক্টেড হয়ে যায় তাহলে সেটাও ভারতবর্ষের নতুন রূপে যে নির্মাণের জন্য প্রচেষ্টা ভারত সরকার নিয়েছে সেটা কাজে লাগবে। এডুকেশন সিস্টেমই বলি, আমাদের শিল্প বাণিজ্যের ক্ষেত্রে বলি, সেটা আমাদের রোজগারের চিন্তার মধ্যে বলি যে আমরা কেবল গভর্নমেন্ট এমপ্লয়ি, গভর্নমেন্ট সার্ভিস পাবো সেটাই নয়, সেলফ সাফিসিয়েন্ট হওয়া।
হুম হুম হুম
এবং এই ভিশনটা সামনে রেখে কিন্তু আমাদের রিসেন্টলি যেটা এডুকেশন পলিসি হলো, নিউ এডুকেশন পলিসি NEP 2020, যেটা ইমপ্লিমেন্ট জাস্ট 21 থেকে শুরু, মানে 20 থেকে এফেক্টিভ হয়ে গেছে, এখন এটাকে প্রবলভাবে এফেক্টিভ হচ্ছে।
হুম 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 হুম
সেখানটার মধ্যে কিন্তু এই জিনিসগুলোকেই জোর দেওয়া হচ্ছে যে আমাদের নূতনত্ব ধারণাগুলোকে আনা, আমরা সেলফ সাফিসিয়েন্ট ভোকেশনাল এডুকেশনকে নিয়ে আসা, যে আমরা এবং স্বচ্ছতা, আমরা ব্যাপকতা, প্রসারতার কথা বলা হচ্ছে।
হুম হুম
তো সবগুলো নিয়েই তো আমাদের নতুন ভারত গড়বে, খালি একটা আইডিয়াল বা আইডিওলজির মধ্যে নয়।
ঠিক।
আমরা কোনো কিছুকে ডিসকার্ড করব না, সব কিছুকে অ্যাকসেপ্ট করব, কিন্তু আবার আমার নিজস্বতাটা বুঝিয়ে রাখবো।
হুম
সেটা হচ্ছে আমাদের মূল ধারণা। এটার মধ্যে আমার ফিলিংসটা বলছি, মাননীয় প্রধানমন্ত্রী তো নিশ্চয়ই অনেক চিন্তা করেই করছেন।
হুম হুম ঠিক। ভারতের তরুণদের জন্য বিবেকানন্দ ডাক দিয়েছিলেন, ওঠো জাগো, এগিয়ে চলো, তোমাদের প্রবল আত্মশক্তিকে জানো। ব্রিটিশ ভারতের যুবদের উদ্দেশ্যে তাঁর সেই যুগান্তকারী আহ্বান কি ঝড় না তুলেছিল। আচ্ছা, তারপরেও দেখা যাচ্ছে অনেক তরুণরাই বিপথে চলে যাচ্ছে। তাদেরকে সেই সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য বা সঠিক দিশায় নিয়ে যাওয়ার জন্য কি করণীয় থাকবে আমাদের প্রত্যেকের?
যদি আমরা বলি যে প্রতি বছর ন্যাশনাল ইউথ ডের একটা থিম থাকে, সেই থিম 2025-এর যে থিমটা, সেটা হচ্ছে arise, awake and realise the power you hold.
হুম হুম।
উঠো, জাগো এবং তোমার ভেতর যে শক্তিটা আছে সেটাকে রিয়েলাইজ করো, অনুভব করো। এই কথাটার মধ্যেই তো আমরা বোধহয় উত্তরটা খুঁজে পেতে পারি।
ঠিক।
আমাদের ফ্রাস্ট্রেশনের একটা বড় কারণ হচ্ছে, বা আমাদের এই বিপথে যাওয়ার একটা বড় কারণ হচ্ছে ফ্রাস্ট্রেশন। ফ্রাস্ট্রেশনটাকে যদি আমরা বুঝতে পারি যে কোন কারণে আমরা ফ্রাস্ট্রেটেড, আমরা কিভাবে এগোতে পারি, অনেক রকম ব্যাপার হতে পারে, যেমন বেকারত্ব একটা ব্যাপার হতে পারে, সামাজিক অবক্ষয়ের জন্য আমি কোনো কারণে পড়ে গেলাম সেটা হতে পারে, অর্থনৈতিক হতে পারে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে।
হুম হুম হুম
কিন্তু if you can realise the powers that is within us, আমাদের ভেতর যে শক্তিটা আছে, আমাদের ভেতর অনন্ত শক্তি, সৎ শক্তি, শুদ্ধ শক্তি, এবং আমরা খুব ছোট ছোট কাজের মাধ্যমে অনেক বড় কিছু অ্যাচিভ করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা ওই ড্রাগসের দিকে বা বিপথে যাওয়ারটা চিন্তা করতাম না। আমাদের যদি এই ইউথ পাওয়ারটাকে যদি রিয়েলাইজ করতে পারি, আমরা কেবল নিজেদের শক্তির ওপর নির্ভর করে যদি একটা নূতনত্ব চিন্তা করতে পারি যে আমরাও নিজের হাতে কিছু একটা তৈরি করেও, সাধারণ কাজ করেও আমরা বড় কিছু হতে পারি, তাহলে বোধহয় আমাদের বা উচ্চ আদর্শগুলো যদি আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে আমরা কিন্তু বিপথে যেতাম না।
হুম হুম সেই ক্ষেত্রে পরিবার, স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাদের কি ভূমিকা নেওয়া উচিত?
নিশ্চয়ই। সেটা হচ্ছে যে আমাদের এডুকেশন সিস্টেমটার মধ্যেই এই জিনিসটা প্রথমেই ঢুকিয়ে দিতে হবে, যেটা NEP, national education policy already implement করছে, যে তুমি কেবল আক্ষরিক বিদ্যা শিখলে তা নয়, তোমার সাথে সাথে তোমার দেশকে ভালোবাসতে হবে, তোমার নিজেকে তৈরি করতে হবে।
হুম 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 হুম
You should be physically strong, mentally bold, তোমার আইডিওলজিটা থাকবে ফার্ম, হ্যাঁ আমি করতে পারি এবং আমি করব। এই জিনিসগুলো তো আমরা শিক্ষকরাই দেব, প্যারেন্টসরাই দেব। আমরা যদি তাকে সাপোর্ট করে দিই, আমরা যদি তাকে নিগেট না করি প্রথম থেকেই, একটা কিছু আইডিয়ার কথা বললেই আরে তোর দ্বারা হবে না, এই কথাটা না বলে হ্যাঁ তুমি পারবে, তবে তুমি এই জিনিসটা শেষ করে নাও, তাহলে তুমি পেরে যাবে।
হুম হুম
তুমি বিজ্ঞানটা একটু পড়ে নাও, তাহলে নিশ্চয়ই দেখবে তুমি এর থেকে বেশি চিন্তা করতে পারবে।
মনের সাহসটা বেড়ে যাবে।
একদম সাহসটা দিতে হবে, কনফিডেন্সটা দিয়ে দিতে হবে, আর পজিটিভ থিঙ্কিংটা দিলে পর আমরা সেটা শিক্ষকরাই পারি, আমরা সমাজের অন্য সাধারণ মানুষরা সেটা পারি, প্যারেন্টসরা পারি।
হুম হুম হুম
আমরা স্কুল কলেজে এই শিক্ষাটা যদি হয়, নিঃসন্দেহে খুব একটা খারাপ পথে আমরা যাব না।
ঠিক।
কিছু থাকতে পারে, কিন্তু তার মধ্যে আমরাই তখন দায়িত্ব নিয়ে, মানে যে ছেলেমেয়েরা আছে তখন তারাই কিন্তু তাদেরকে মোটিভেট করে নিয়ে আসবে, আমি বিশ্বাস করি।
হুম হুম ঠিক ঠিক ঠিক। যুব সমাজকে আধ্যাত্মিক জ্ঞান দিতেও স্বামীজি কিন্তু নানান বাণী দিয়ে গেছেন। বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও স্বামীজির সেই বাণীগুলো অনুসরণ করে তরুণদের আধ্যাত্মিকতার দিকে এগিয়ে নিয়ে যেতে বিভিন্ন উদ্যোগ নিচ্ছেন বা বিভিন্নভাবে তিনি বলছেন।
নিশ্চয়ই।
যেমন আগামী 13ই জানুয়ারি থেকে প্রয়াগরাজে আপনারা প্রত্যেকেই জানেন যে মহাকুম্ভ মেলা এবার হতে যাচ্ছে। সেই মহাকুম্ভ মেলাতেও প্রধানমন্ত্রী তরুণদের বিশেষভাবে অংশ নিতে আহ্বান করেছেন। এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
সেটা একটা খুব পজিটিভ সাইন। যদি আমরা স্বামীজির কথাতেই আসি, যে আমাদের ভারতের উন্নতি হবে কেবল ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ড বা ম্যাটেরিয়ালিস্টিক থট নয়, এটার মধ্যে থাকবে স্পিরিচুয়াল আইডিওলজিও। কারণ ভারতের মূল শক্তিটা হচ্ছে স্পিরিচুয়াল আইডিয়ালের ওপরে। স্পিরিচুয়াল মানে কিছু নিয়ম কানুন মানা সেটা নয়, স্পিরিচুয়ালিটি মানে এক্সপানশন, স্পিরিচুয়ালিটি মানে একটা বেটার ওয়ার্ল্ডের দিকে যাওয়া। It is a journey from brute to a better person, to a saint person. যা আমাদের উদারতা, আমাদের স্বচ্ছতা, সেটা হচ্ছে স্পিরিচুয়াল আইডিওলজি স্বামীজির মত। এখন মাননীয় প্রধানমন্ত্রী স্যারও এটাই চেষ্টা করছেন যে আমরা যদি ইনভলভ হতে পারি আমাদের এই যে বড় বড় কর্মকাণ্ড বা আমাদের যে ভারতের ঐতিহ্য, যে এই যে একটা ছোট্ট পুণ্য স্নানের ব্যাপারটার মধ্যেও যে আমাদের কত ঐতিহ্য রয়ে গেছে, বা একটা পুরনো শহরের মধ্যে প্রয়াগরাজের মতো ঐতিহাসিক একটা শহরে যদি আমরা ইনভলভ হতে পারি বা ওই ইউথরা যদি যেতে পারে, যে কোনো আইডিয়াসে যাক, যে একটা মানুষকে সাহায্য করব সেটাও হতে পারে। গভর্নমেন্ট অফ উত্তরপ্রদেশ কত ছোট ছোট প্রকল্প শুরু করেছেন, বাস দিচ্ছেন, ট্রেন জার্নি করছেন এবং রাস্তাঘাট পরিষ্কার করার চেষ্টা করছেন যে মানে মানুষের যেন স্বাচ্ছন্দ্য থাকে, যেন ইজিলি পৌঁছতে পারে। তো সেখানটা যদি আমাদের আপামর জনতা বা আমাদের ইউথ ফোর্স যদি ইনভলভ হয়, তাহলে কেবল এটা নয় যে এটা সাকসেসফুল হবে ইভেন্টটা, আর এটাও যে এটার ভবিষ্যৎটা আর একটা উজ্জ্বল ভবিষ্যৎ হবে, অর্থাৎ পজিটিভ কিছু এসে যাবে। এই ইনভলভমেন্টটাই খুব দরকার ছিল, আগের থেকে বোধহয় কেউ বলেননি, এখন মাননীয় প্রধানমন্ত্রী স্যার এটা রিয়েলাইজ করছেন এবং ওনাদের ইনভলভ করছে যাতে কি এটাকে আরো সাকসেসফুল করা যায়।
নিবিড়বাবু, আমাদের সময় একেবারে শেষ মুহূর্তে, সর্বশেষ স্বামীজি এবং যুব দিবস এই নিয়ে শ্রোতাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
আমার তো মনে হয় স্বামীজির অনেক বড় বড় আদর্শ বা চিন্তাধারা, কিন্তু তার মধ্যে যদি ছোট্ট ছোট একটা দুটো আইডিওলজি, স্বামীজি নিজেও বলছেন যদি আমি একটা আইডিয়ালকে ধরে, একটা চিন্তাকে ধরে যদি এগোতে পারি তাহলে আমার জীবন সাকসেসফুল হয়ে যাবে। খালি যদি একটা দুটো শব্দের মধ্যে বলতে হয়, যে আমরা বলতে পারি ড্রিম বিগ, আমার স্বপ্নটা হবে বড়, ছোট স্বপ্ন দেখবো না। আমার expansion is life and contraction is death. আমি যদি ওই শব্দটাকেই ধরি, এক্সপানশন, নিজেকে প্রসারিত করো, চিন্তাধারাকে প্রসারিত করো, কথার মধ্যে তোমার একটু বড়ভাবে তুমি অন্যকে সাহায্যের চিন্তা করো। তারপর যদি বলি যে তুমি পরিশ্রম ছাড়া কিছু পাবে না, you have to work hard. উনি বলছেন তোমরা কাজ করতে করতে মরে যাও, আমি তোমাদের সাথে আছি, আমি তোমাদেরকে সাহায্য করব। কোনো গুরুদেব বা কোনো বড় মানুষ এরকম বলতে পারেন না, যেটা স্বামীজি বলে গেছেন যে কাজ করতে করতে মরে যাও, একটা আদর্শকে নিয়ে চলে যাও। তাই তুমি পরিশ্রম করো, তুমি নিজেকে তৈরি করার চেষ্টা করো, একটা জীবন না হয় চলে যাবে, কিন্তু জানবে যে একটা জীবনের বলিদানে আরো কয়েকশো জীবন উজ্জীবিত হয়ে যাচ্ছে। আর একটা আদর্শকে ধরে রাখো, যদি তুমি সত্যিই জীবনে একটা আদর্শকে ধরে রাখতে পারো, কে তোমাকে রিকগনিশন দিল বা না দিল সেটা বড় কথা নয়, কিন্তু তুমি কিন্তু একটা বড় স্যাটিসফ্যাকশন নিয়ে যাবে এবং একটা দাগ রেখে যেতে পারে। Leave a mark in the whole world, বলছেন যে একটা দাগ রেখে যেতে পারবে, সেটাই মনে হয় সাকসেস।
অনেক ধন্যবাদ নিবিড়বাবু আপনাকে। শ্রোতাবন্ধু, স্বামীজির দেখানো পথ অনুসরণ করেই আমরা প্রতিটা নাগরিক, প্রতিটা তরুণ যুবক যুবতী যদি এগিয়ে চলতে পারি, তবে কিন্তু খুব সহসাই আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যে স্বপ্ন দেখছেন 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ে তুলবেন, সেই স্বপ্ন আমরা প্রত্যেকেই মিলেই খুব সহসাই পূরণ করতে পারব। শ্রোতা বন্ধু, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের আলোচনা। নমস্কার।